সৌদি আরবের এয়ারপোর্ট থেকে যখন প্রথম দিন বের হইলাম আর বাহিরে যখন ছেচল্লিশ ডিগ্রি রোদ ছিল, তখনই বুঝতে পারছিলাম এই প্রবাস জীবনটা আসলে সুখের জীবন না। আর তখনই বুঝতে পারছিলাম এই প্রবাস জীবনে আমারে যুদ্ধ করে বাঁচতে হইব, কষ্ট ছাড়া এই প্রবাসে আমি টিকতে।
এই বছরও পরিবারের সবার সাথে সেহরি আর ইফতার করা হবে না, প্রবাস থেকে বলছিলাম।
আমি সুখে থাকবো ওই আশায় আমি প্রবাসে আসি নাই। আমি একজন মানুষ পরিশ্রম করবো, আমার পরিবার সুখে থাকবে ওই আশায় আমি প্রবাসে আসছি। কাজ তো আমার দেশেও আছে, তাহলে আমি কেন প্রবাসে আসছি?
ভাবছিলাম বিদেশে এসে জীবনের কষ্টগুলো ভুলে যাব, আমার আর কোনো কষ্ট থাকবে না। কিন্তু এখন এসে দেখি জীবনে যেটুকু সুখ ছিল সেটাও হারাইলাম।
এই বছরও পরিবারের সবার সাথে সেহরি আর ইফতার করা হবে না, প্রবাস থেকে বলছিলাম।
চোখের পানি দিয়া সেহেরি করি মা, তাই এখন তোমার অভাব বুঝি। এই শহরে তোমারে দেখি না মা, তবুও পাগলের মতো তোমারই খুঁজি।
বাড়িতে রাজার মতো চলছি, এই প্রবাসে এতিমের মতো পড়ে আছি। গল্পটা শুধু আমার না, আমি প্রত্যেকটা প্রবাসীর কথা বলছি।
মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া করো, আমি যেন ভালো থাকি এই না দূর দেশে। তোমার দোয়া থাকলে পাশে দিন কাটাবো হেসে হেসে, আবার যেন আসতে পারি আমার আপন দেশে।